আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে, ইউটিউব মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে। সকলকে মাহে রমাদান মোবারক। ভাজা পোড়া থেকে বিরত থাকবেন, সারা মাসে রমজান সুন্দর করে করবেন, রোজা ভাঙার পর বেশি বেশি পানি পান করবেন। আজকে আমি দেখাবো ইজিলি একটা রেসিপি, যে রেসিপি সকলেই করতে পারবে, নিম্নবিত্ত বলেন, উচ্চবিত্ত বলেন, মধ্যবিত্ত বলেন, যারা রান্না পারে না তাদের জন্য গ্রামগঞ্জ অনেকে আছে ইজিলি রেসিপি সার্চ দিয়ে দেখতে চায় যে সহজ রেসিপি কোথায়, সেই ধরনের একটা রেসিপি আমি করে দেখাচ্ছি। সেটা হচ্ছে দুধ সেমাই। আসলে ঈদের ঈদুল ফিতর যখন আসে তখন আমরা এই দুধ সেমাই, পায়েস, লাচ্ছা এগুলো রেসিপি কিন্তু আমরা অধিকাংশ মানুষ করে থাকি। একটু ঘুরিয়ে পেঁচিয়ে রেসিপিটা আমরা কম মানুষে করি, কিন্তু আসলে দুধ সেমাই, পায়েস, লাচ্ছা এটা কিন্তু দুধে ভিজিয়ে সকলেই করে থাকি। আর সহজ রেসিপি যারা একেবারে রান্না পারেন না বা জানেন না, করেন না, তারা কিন্তু সহজ রেসিপি সার্চ দিয়ে দেখতে চায়। এই জন্য ওই ধরনের একটা রেসিপি আমি আজ করে দেখাচ্ছি। এখানে আজ দেখাবো মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, গরিব, ধনী, মানে যে কোয়ালিটি যে যেমনই হোক না কেন এই রেসিপিটা ইজিলি করে নিতে পারবে। যারা বিশেষ করে রান্না পারে না তাদের জন্য আরও ইজিলি হবে, কোনোদিনও তারা রান্নার ধারের কাছে আসে না, তারাও পারবে। চলেন তাহলে রেসিপিটা দেখে নেই। এখানে আমার কাছে সোয়া লিটার গরুর দুধ ছিল, খাঁটি গরুর দুধ। আমি সেটা কুসুম গরম হওয়ার পর তিনশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে জাল দিয়ে নিয়েছি, একটা বলক দিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি তিন চারটি এলাচ দিয়ে আর দুটি দারচিনি দিয়ে যখন ওগুলোর অ্যারোমা বের হয়েছে তখন আমি কিন্তু ওগুলো বের করে নিয়েছি। নিয়ে বলক দিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি তিনশো গ্রাম চিনি। যখন একটা বলক এসেছে তখন দিয়ে দিলাম আমি সেমাই। আসলে এই রেসিপিটা কিন্তু আমরা সকলেই করে থাকি, আর এটাই কিন্তু আমাদের ঈদুল ফিতরের একটি প্রধান রেসিপি, যে রেসিপিটা আমরা ঘরে ঘরে করে থাকি ঈদুল ফিতরে। আমার কাছে কিন্তু এই রেসিপিটা ঈদের মধ্যে আমি সব সময় রেখে থাকি ঈদুল ফিতরের। এখানে আমি সেমাইটা যখন দুধ বলক এসেছে তখন দিয়ে দিয়েছি। যখন এটা ফিফটি সেদ্ধ হয়ে যাবে তখন আমি চুলো বন্ধ করে দেব, কেননা এটা বেশি জাল দিলে কিন্তু এটা ভর্তা আকার হয়ে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না। এই জন্য এটা ফিফটি আকার যখন সেদ্ধ হবে তখনই আমি এই যে বলক এসেছে আমি চুলাটা এখন বন্ধ করে দেব। দিয়ে আমি এই সেমাইটা ঢেলে নেব, কারণ এই গরম দুধের মধ্যে সেমাইটা থাকবে, তখন বাকি ফিফটিটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এই সেমাইটা পরিবেশন করব। একটা বাটিতে ঢেলে নেব, ঢেলে নিয়ে আমি পরিবেশন করে দেখাবো। আমার কিন্তু সেমাই হয়ে গিয়েছে। সকলকে অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা। আর ঈদুল ফিতর মাথায় রেখে আমি আজ এই সহজ রেসিপিটা সবার সাথে শেয়ার করছি। যদি কোনো ভুল ত্রুটিভাবে রেসিপি দিয়ে থাকি সকলেই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অবশ্যই সংশোধন করে দিবেন, কারণ আপনাদের একটি সংশোধন করে দেওয়ার উপরে আমি কিছুটা শিখতে পারবো। এখানে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে সাজিয়ে নেব। দেখতে পাচ্ছেন সেমাইটা অলরেডি মানে নামার সাথে সাথে দুধটা টেনে গিয়েছে, গাঢ় হয়ে গিয়েছে। দুধটা আরেকটু পাতলা করলে ভালো হতো। সকলকে মাহে রমাদান মোবারক। ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।